আমাদের জেলে রাখতে পারে এর থেকে বেশি কিছু আমার গায়ে একটা প্রশ্ন হইয়াতে পারবে না এই জমি জমিচে জমি চোখ বাংলার মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলার জন্য

কথা বলিনি এবার আমাকে বলতে হবে ওদেরকে যথেষ্ট সম্মান দিতে কিন্তু সম্মান দেওয়ার পাত্র যারা নয় তাদেরকে সম্মান দিতে হবে না সেই যে ভাষাই বুঝবে তাকে সেই ভাষাই দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে ফিরাদ হাকিমকে বলতে চাই ফিরাদ হাকিম সাহেব গত কদিন আগে ওয়াকাফ বিষয়ে একটা বক্তব্য দিলেন ওয়াকাফ সম্পত্তিটা নাকি দুটো সরকারের সম্পত্তি ওই নির্লজ্জ বিহায়া হাকিম সাহেব কেমন প্রশ্ন করতে যায় জমিটা ল্যান্ড জমি কোন লিস্টে রান করে ভারতবর্ষে আপনাদের জানিয়ে রেখে যায় যুক্তরাষ্ট্রের পরিকাঠামতো কিছু বিষয় চোখে লিস্ট থাকে আর কিছু বিষয় ডাইরেক্ট সেন্ট্রালের হাতে থাকে আর কিছু বিষয় ডাইরেক্ট স্টেট এর হাতে থাকে যেটা হচ্ছে জমির বিষয় জমি দেখভাল জমির মালিকানাকে থাকবে জমির ইস্যুটা চৌথ লিস্টের নয় জমির ইস্যুটা সেন্ট্রালের হাতে থাকে না জমির ইস্যুটা রাজ্যের হাতে থাকে তাই ওয়াকা প্রপার্টি মমতা ব্যানার্জি মিথ্যা মামলা দিয়ে আমাদের জেলে রাখতে পারে এর থেকে বেশি কিছু আমার গায়ে একটা প্রশ্ন হইয়াতে পারবে না এই জমি চোখ জমি চোর ফিরাঘাটি বাংলার মানুষকে

আমি এ ভাষায় কিন্তু কথা বলিনি এবার আমাকে বলতে হবে ওদেরকে যথেষ্ট সম্মান দিতাম কিন্তু সম্মান দেওয়ার কথা যারা নয় তাদেরকে সম্মান দিতে হবে না যে সেই ভাষায় যাওয়ার প্রচার করে বাংলার সহস্রের মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলে দিচ্ছে আমি আপনাদের বলবো হাতে গুগল আছে মোবাইল আছে গুগল করে দেখুন আপনার বা সার্চ ইঞ্চিনে গিয়ে সার্চ করে দেখুন জমি জায়গা সম্পূর্ণ তাই রাজ্য সরকারের হাতে থাকে অর্থাৎ এটাকে দেখভাল করবে কিন্তু ওয়াকা প্রপার্টি কোন রাজ্য সরকারের নয় স্বতন্ত্র একটা প্রপার্টি দেবত্ব সম্পত্তি কোন রাজ্য সরকারের নয় গির্জার সম্পত্তি কোন রাজ্য সরকারের হতে পারে না গুরুদুয়ারের সম্পত্তি কোন রাজ্য সরকারের হতে পারে না আপনার জায়গানের সম্পত্তি কোন রাজ্য সরকারের হতে পারে না গ্রামখানের সম্পত্তি কোন রাজ্য সরকার হতে পারে না এই সম্পত্তি ব্যক্তি মালিকানার সম্পত্তি রাজ্য সরকারের সেই সম্পত্তিটাই হবে যেটা এক নম্বরে খতিয়ানে আছে আর সরাসরি যেটা রাজ্য সরকারের হয়ে আসছে এটা ছাড়া রাজ্য বা কেন্দ্র সরকারের হতে পারে না কিন্তু এই বিহায়াটি আমি এই জন্য বিহায়া বারবার বলছি ও দোকান কাটা নিল

একটু ভালো বেশি হবে ফিরা থাকিম সাহেবকে অসুবিধা আছে নাকি কত বড় কথা ফিরা থাকিম সাহেব বলেছে আপনাকে আমি প্রমাণ করে দিচ্ছি আপনাদের প্রমাণ করে দিয়ে যাব। এমনি আর বিহায়া নির্লজ্জ আমি বলবো না খাতাই কলমে প্রমাণ করে দিয়ে যাব। আপনারা জানেন হাইওয়ে যখন হয় হাইওয়েটা সেন্ট্রালের হাতে থাকে সেন্ট্রাল হাইওয়ে হাইওয়েটা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় রিয়েলটা কার সেন্ট্রালের আন্ডারে এটা স্টেটের ফাংশন না

পূরণ দেবে সেটা থ্রু রাজ্য সরকার দেয় আপনার হাতে আপনি তখন দলিনটা করেন মধ্যে রাজ্য সরকার থাকে তারপরে কেন্দ্র জমিটা পায় ওই জন্য জমি চোটের জন্য